আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুনিম, SSC ২০২৩ batch, Notre Dame college, Dhaka. বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। তোমরা কিন্তু গত ৮ এবং ৯ তারিখে নটরডেম কলেজের যে এডমিশন টেস্ট সেটা সম্পন্ন করেছ এবং আমার কাছে মনে হয়েছে যে গত বছরগুলোর তুলনায় উপস্থিতি একটু বেশি ছিল, ক্যান্ডিডেট একটু বেশি ছিল এবং বেশি উৎসবমুখরভাবেও আসলে ভর্তি পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছ তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমরা যে ৮ এবং ৯ তারিখে ভর্তি পরীক্ষাটা সম্পূর্ণ করলে, যে ভর্তি পরীক্ষা দিলে, সেটা আসলে কাট মার্কস কেমন হতে পারে কিংবা সিলেকশন প্রসেসটা কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আসলে নটরডেম কলেজে তোমাদের যে সিলেকশন প্রসেস সেটা আসলে কীভাবে হবে, তোমাদের কি ওভারঅল সিলেক্ট করবে নাকি প্রতি শিফট ওয়াইজ সিলেক্ট করে থাকবে? এখন এটা আসলে ওরা বাইরে একদম নটরডেম কলেজ কর্তৃপক্ষ বাইরে আসলে পাবলিশ করে না যে ওরা আসলে সিলেকশন প্রসেসটা কীভাবে করবে। তবে এটুকু আমরা ধারণা দিতে পারি যেহেতু প্রতি শিফটের কোশ্চেন ভেরিয়েশন আসছে, কোশ্চেন প্যাটার্ন সেম, যে ৪০টা এমসিকিউ এবং ১০টা শর্ট কোশ্চেন বা এসিকিউ আসছে, কিন্তু আসলে কোশ্চেন সেটা কিন্তু আসলে ভিন্ন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই কোশ্চেনের মধ্যে ভেরিয়েশন, অনেকের শিফটে দেখা যাবে যে কোশ্চেন একটু ইজি আসছে, আবার দেখা যাবে যে কোশ্চেন একটু হার্ড আসছে, আবার দেখা যাবে মিক্স আসছে, স্ট্যান্ডার্ড ছিল, এমন টাইপের। তো সেক্ষেত্রে যদি ওভারঅল চয়েস সিস্টেমটা হয়ে থাকে তাহলে কিন্তু আসলে যথাযথ যে মর্যাদা বা যথাযথ যে মূল্যায়ন সেটা কিন্তু একটা স্টুডেন্ট পাবে না। তো সেক্ষেত্রে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এবং আমরা বিশ্লেষণ করে যতটুকু বুঝতে পারছি যে তোমাদের সিলেকশন প্রসেসটা অবশ্যই শিফট ওয়াইজই নেওয়া হবে। এখন শিফট ওয়াইজ যদি হয়, দেখো প্রত্যেকটা শিফটে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্টকে পরীক্ষা দিতে দেওয়া হয়েছে বা তোমরা পরীক্ষা দিয়েছ। সেক্ষেত্রে প্রত্যেকটা শিফট থেকে হয়তো বা নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্টকে চয়েস করা হবে। সেক্ষেত্রে যদি কোনো সেকশনে বা কোনো শিফটে পরীক্ষার প্রশ্ন একটু হার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই কিন্তু সেম হচ্ছে ওই শিফটে। আবার যদি কোনো একটা শিফটে পরীক্ষার প্রশ্ন ইজি হয়ে থাকে, সেক্ষেত্রে ওই শিফটে যারা পরীক্ষা দিচ্ছে সবার জন্যই কিন্তু ইজি হয়েছে। তো আসলে কম্পিটিশনটা কিন্তু শুধুমাত্র শিফটের জন্য হচ্ছে, নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টের জন্য ওভারঅল কিন্তু হচ্ছে না। তো অনেকে চিন্তা করছিলে ভাইয়া যে অন্য শিফটের কোশ্চেন তো খুব ইজি আসছে, এখানে যদি আমি পরীক্ষা দিতাম আমি তো ৫০-এ ৪৫ পেয়ে যেতাম, না আমার শিফটে যে কোশ্চেন দিছে এই কোশ্চেন তো আমি ৩৮ও পাইতেছি না ভাই, তাহলে আসলে ভাই কীভাবে আসলে যৌক্তিক বিচারটা হইল? তো এটা এইভাবে ধারণা দিলাম তোমাদের যে প্রতি শিফট ওয়াইজ আসলে নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্টকে নেওয়া হবে। তো সহজ হলে যে শিফটে পরীক্ষা দিছে সবার জন্যই সহজ, সবাই একই পরীক্ষা দিছে, আবার কঠিন হলে সবার জন্যই কঠিন। তো এটা ছিল হলো তোমাদের আসলে সিলেকশন প্রসেস। এবার আসলে আমি চলে আসতেছি কাট মার্কস কীভাবে হতে পারে। আচ্ছা, কাট মার্কস আমি একদম ফিক্সড তোমাদের বলব না, আমি তোমাদের জাস্ট একটা ধারণা দিতে পারব যে এই থেকে এই রেঞ্জের মধ্যে কাট মার্কসটা থাকতে পারে। কেন আমি তোমাকে ফিক্সড বলতে পারতেছি না? দেখো, প্রত্যেকটা শিফটে শিফটে আলাদা ধরনের পরীক্ষা হয়েছে। কোনো শিফটে কোশ্চেন হার্ড, কোনো শিফটে ইজি, কোনো শিফটে স্ট্যান্ডার্ড। তো সেক্ষেত্রে কিন্তু কাট মার্কস প্রতি শিফট অনুযায়ী ভেরি করতেছে। তবে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু তোমাকে ধারণা দিতে পারি যে প্রত্যেকটা শিফটের জন্য যদি আমি এভারেজ বলি, সেক্ষেত্রে বলব যদি ৩৮ থেকে 42, একটা আমি রেঞ্জ বলতেছি, 38 থেকে 42 রেঞ্জের মধ্যে যারা অ্যান্সার করেছে শিওর, তাদের আসলে চান্স পাওয়ার পসিবিলিটিটা খুব বেশি রয়েছে। যদি কোনো শিফটে কোশ্চেনটা খুব ইজি হয়ে থাকে বা অনেক শিফটে দেখা গেছে যে MCQ easy, short question hard বা এমন মিলে ঝিলে হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে কোশ্চেন যদি স্ট্যান্ডার্ড লাগে বা তোমার কাছে ইজি মনে হয়, তাহলে অবশ্যই কাট মার্কস 40-এর উপরে থাকার একটা পসিবিলিটি থাকে। এবং যারা মনে করতেছে যে কোশ্চেনটা একটু হার্ড হয়েছে বা অনেকেই অ্যান্সার করতে পারে নাই এমন টাইপের, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে মনে করতে পারে যে 38 থেকে 40-এর যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে আসলে কাট মার্কসটা থাকতে পারে। তো ওভারঅল যদি আমি সকল শিফটের জন্য বলি, তাহলে কাট মার্কসের পসিবিলিটি এটা হলো 38 থেকে 42, এমন একটা রেঞ্জের মধ্যে থাকতে পারে। যাদের কোশ্চেন ইজি বা স্ট্যান্ডার্ড হয়েছে সেটা 40 প্লাস, এবং যাদের কোশ্চেনটা হার্ড বলে মনে হয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে 40 মাইনাস, অর্থাৎ 38-এর মতো রেঞ্জের মধ্যে থাকতে পারে। তো এটাই ছিল আজকে তোমাদের সিলেকশন প্রসেস এবং যে তোমাদের কাট মার্কস নিয়ে আলোচনা, সেটা আসলে আমার একটা পরীক্ষা চলতেছে, না হলে এই ভিডিওটা আমি আরো আগেই আপলোড দিতাম। তো ব্যস্ততার কারণে আসলে লেট হয়ে গেল আপলোড দেওয়ার জন্য। যাই হোক, আশা করি তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের একটু হলেও তোমরা নিজেকে শান্ত দিতে পারবে, কারণ সান্ত্বনা দিতে পারবে আর কি। কারণ অনেকে আমাকে মেসেজ দিয়েছে আসলে কাট মার্কস নিয়ে বা সিলেকশন প্রসেস নিয়ে, অনেকে চিন্তিত যে আসলে কিভাবে সিলেকশনটা হবে সেটাই তো জানি না, কাট মার্কস কত হবে, পরীক্ষা তো দিয়ে আসলাম, এটার তো কোনো ধারণা নাই। তো আশা করি তোমরা একটু হলেও ধারণা পেয়েছো এবং তোমাদের যে সকল বন্ধুরা নটরডেম কলেজে পরীক্ষা দিয়েছে তোমরা চাইলে কিন্তু শেয়ার করে তাদের কাছেও পৌঁছে দিতে পারো। এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে থাকলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।